আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি আল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যারা বিবাহহীন অবস্থায় রয়েছো, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম, এবং যারা তোমাদের দাস দাসী যারা রয়েছে, যারা বিবাহ এখনো করে নাই, রব্বুল আলামিন বললেন তোমরা বিবাহ করে নাও। বলেন না সুবহানাল্লাহ। ওয়ানকিহুল আয়ামা মিনকুম, মিনকুম তোমাদের মধ্য থেকে যারা এখনো বিবাহ করে নাই, তোমরা বিবাহ করে ফেলো। সুবহানাল্লাহ বলেন। তাহলে বিবাহটা এইটা কোরআনের অর্ডার, এটা আল্লাহ পাকের কি অর্ডার। বিবাহটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমাদের বর্তমান সমাজে বিবাহ নামক জিনিসটাকে কঠিন করার কারণে আজকে আমাদের ভিতরে অশ্লীলতা ছড়ায় গিয়েছে। আজকে আমাদের সমাজে একটা মানুষ বিবাহ করবে এটা যতটা কঠিন হয়ে গেছে, জেনা করা তার চাইতে সহজ হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আমাদের সন্তানরা, যুবক ভাইরা যারা বিয়ে করতে যাবে, বিয়ে করতে গেলে কত রকমের প্রশ্ন, কত রকমের অবস্থার সম্মুখীন হতে হয়। কিন্তু যদি ওই যুবকটাই কোনো অশ্লীল পথে পা বাড়ায়, তাহলে এখানে কোনো জবাবদিহিতা করতে হয় না। কথা বলে ঠিক কিনা? জেনা করা সহজ হয়ে গিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, বান্দা তোমরা যারা বিবাহহীন অবস্থায় রয়েছো তোমরা বিবাহ করে ফেলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুব সমাজ, হে যুব দলেরা, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা, তোমাদের মধ্য থেকে যারা উপযুক্ত, যারা বিবাহের দায়িত্ব নিতে প্রস্তুত, ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিবাহ করে ফেলো। বলেন না সুবহানাল্লাহ। হাদিসেও আল্লাহ রাসূলও বলেছেন যে তোমরা বিবাহ করে ফেলো। আল্লাহ রাসূল আবার কারণ বলছেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, কেননা যদি তোমরা বিবাহ করে ফেলো তোমাদের চোখগুলি অবনত হবে। বলেন না সুবহানাল্লাহ। তোমাদের দৃষ্টির গুণা কম হয়ে যাবে, তোমাদের চক্ষুটা শীতল হয়ে যাবে, এজন্য তোমরা বিবাহ করে ফেলো। আল্লাহ রাসূল আরো একটা কারণ বললেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ। আল্লাহ রাসূল বলেন তোমাদের যৌনাঙ্গ হেফাজত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বিবাহ করার দ্বারাই যেমন চক্ষু অবনত হয়ে যাবে, যেমন আমাদের চোখের গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো, তেমনই আমাদের যৌনাঙ্গ হেফাজত হয়ে যাবে। কিন্তু আজকে আমরা বিবাহটাকে কঠিন করে ফেলেছি। বিবাহ করার আগেই যুবকরাও যেমন, আমরা গার্ডিয়ানরাও তেমন, আমাদের ভিতরে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল বলতে কোনো জিনিস নাই। কি কথা বলেন ঠিক কিনা? জিনিস কি আছে আমাদের? রসুলের হাদিস সম্পর্কে আমরা বলি আসলে আমরা মুসলমান, কিন্তু নবীজির হাদিসও আমরা ঠিকভাবে মানি না। আজকে বিবাহ করার আগে প্রশ্ন করা হয় কয় টাকা ইনকাম করে, কথা বলেন ঠিক কিনা? সরকারি চাকরি না বেসরকারি চাকরি, প্রশ্নে দিয়ে জর্জর করে ফেলায়। কিন্তু যদি এই যুবকটাই প্রেম প্রীতি করতে যায়, কোন রকম বাধার সম্মুখীন হতে। এই জন্য বর্তমান সমাজে বিবাহটা কঠিন হয়ে গিয়েছে, বর্তমান সমাজে জেনা সহজ হয়ে গিয়েছে। আজকে আমাদের সমাজে এই ব্যাধির কারণে আজকে আমাদের বিবাহ মাধ্যমে যে আমরা সমাজ কাঠামো যেভাবে গড়ি, এটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বিবাহ মাধ্যমে যে একটা আমরা সামাজিক গঠন যেভাবে আমরা রূপান্তরিত করি, আজকে আমাদের বিবাহ বিচ্ছেদ বেশি হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সামাজিক অবকাঠামোগুলি ভেঙে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? খোঁজ নিয়ে দেখেন জায়গায় জায়গায় শুধু তালাকের কারবার। এখন যদি বর্তমানে মামলা থাকে একশোটা, তার নিরানব্বইটাই তালাক সংক্রান্ত। কথা বলেন ঠিক কিনা? এগুলার একটাই কারণ, এগুলার একটাই কারণ, আমাদের সমাজ থেকে আমরা বেহায়াপনা অশ্লীলতা যেভাবে প্রমোট করতেছি, হালাল কাজগুলো আমরা করা অনেক কঠিন করে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? আমাদের গার্ডিয়ানদেরকে যেমন সচেতন হতে হবে, যুবকদেরকেও তেমনই সচেতন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বললেন, ইয়াকুনু ফুকারা আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। ও যুবকরা, তোমরা যদি গরিব হয়ে থাকো, তোমরা যদি দারিদ্র হয়ে থাকো, বিবাহ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিবাহ দাম্পত্য জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ইয়াকুনু ফুকারা, তোমরা যদি দারিদ্র হয়ে থাকো, যদি তোমরা গরিব হয়ে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বড়লোক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন বিবাহ করো, তোমাদের বরকত হবে। আর অথচ আমরা বিবাহ থেকে আমরা পিছনে চলে আসছি।
বর্তমান যেইভাবে সমাজ আগেচ্ছে, এইটা যদি এইটা যদি ধারাবাহিকতা ঠিক রাখে, তাহলে আজকে ভিনদেশিরা যে অবস্থা, টাকা দিয়ে টাকা ঘোষণা করছে, আপনার উপহার ঘোষণা করছে, তারপরও বিবাহ করতে কেউ ইচ্ছুক নয়। বাংলাতে একটা কথা বলে যে যদি আমি আহ গরু কেনা ছাড়া দুধ পাই, তাহলে তো আর গরু কেনা দরকার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আমাদের সচেতন হতে হবে, আমরা কোন দিকে আগেচ্ছি, কোন দিকে আগেচ্ছি। বিবাহ বিচ্ছেদ যেভাবে ঘটতেছে, এর কিছু কারণ, অধিকাংশ কারণগুলো আমাদের জন্য ঘটতেছে। কারণ আমরা বিবাহ যখন দিতে যাচ্ছি, বিবাহ দেওয়ার ক্ষেত্রে আমরা শুরুতেই গলদ করতেছি। আমাদের বর্তমান সমাজে বিবাহটা দেখেন, প্রত্যেকটা কাজ ইসলাম বিরোধী, শুধুমাত্র কবুলটাই করা হয় ইসলাম সম্বন্ধে, তাছাড়া আর কোনোটা বিবাহের ভিতরে ইসলাম ইসলাম ভাবে হয় না। কথা ঠিক কিনা? কি নামাজি কি বেনামাজি, কি টুপিওয়ালা কি দাড়িওয়ালা কি দাড়ি ছাড়া, প্রত্যেকেই আমরা যে আমাদের ছেলে মেয়েদেরকে বিবাহগুলা দিচ্ছি, আপনি দেখেন অনুষ্ঠানটা কিভাবে করতেছেন। আপনি ছেলের বাবা, আপনি আপনার সন্তানকে কিভাবে বিবাহ করাচ্ছেন? বিবাহের স্রোত হলো, বিবাহের অলিমা খাওয়াবেও ছেলেরা, দেনমোহর দিবেও ছেলে পক্ষ, মেয়ে পক্ষের কোনো দায়ভার নাই। ইচ্ছে হলে হাদিয়া দিবে, ইচ্ছে না হলে হাদিয়া দিবে না। এইটা যদি আপনারা কেউ বলেন, যতগুলো আপনার সমাজ সামনে বিয়ে দেখছেন, বলেন তো কয়টা বিয়ে নীতিটা হয়েছে? এর কারণ আমরা শুধু ওই মসজিদে ভিতরেই আমরা এই ইসলামটাকে সংকীর্ণ করে ফেলেছি। নামাজ পড়বো, রোজা করব, কিছু দান খয়রাত করব, শেষ, ইসলাম মানা হয়ে গেছে। কথা কি ঠিক কিনা? এজন্য বিবাহ গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলছেন, ওয়ানকিহু, বিবাহ করো, বিবাহ করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, নিকাহু মিন সুন্নতি, আন নিকাহু মিন সুন্নতি ফামান ইয়ামাল আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহটা আমার সুন্নত, আর যে ব্যক্তি আমার এই সুন্নত কাজকে অপছন্দ করবে, এই সুন্নতটা আমার রীতিটাকে যারা অপছন্দ করবে, অবজ্ঞা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির সাথে আমি নবীর কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ।
বিবাহের অনেক গুরুত্ব। আমাদের সমাজে যদি আমরা বিবাহটাকে সহজ করে ফেলি, তাহলে অনেকাংশে আমাদের এই সমাজ থেকে বেহায়া অশ্লীলতা কমে যাবে। কথা বলেন ঠিক কিনা? এর ভিতরে সবচেয়ে বড় বাধা হলো আমাদের রাষ্ট্রীয় আইন, যে মেয়েদেরকে আঠারো বছর আগে বিবাহ দেওয়া যাবে না। অথচ আঠারো বছর আগে ছয় পাঁচ ছয়টা, আপনারা মাইন্ড করিয়েন না, মুরব্বী লোক অনেক আছেন, এই বিবাহের আগে আঠারো বছর আগে যদি একটা মেয়ে তিনবার বার তিন চারবার অপারেশন করে, তারপরে কোন সমস্যা? কোন সমাজে আমরা বসবাস করতেছি, কোন দিকে আগেচ্ছি? এজন্য আমরা বিবাহটাকে সহজ করি। অথচ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বিবাহ হয়েছিল ছয় বছরের বয়সে। কত বছর বয়সে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বিবাহ হয়েছিল ছয় বছরে, আর আমি নবীজির ঘরে গিয়েছি নয় বছর বয়সে। বলেন না সুবহানাল্লাহ। কয় বছর বয়সে? আরে আপনাদের আগে, আপনাদের দুই প্রজন্ম আগে আপনার দাদার দাদার আমলের দিকে লক্ষ্য করে দেখেন, তারা কিন্তু ছোটবেলায় বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কি কথা ঠিক ঠিক কিনা বলেন? আপনার দাদার দাদার আমলে তারা কি এই আমাদের মতো বয়স হওয়ার পর বিবাহ করছে? তাদের কি আল্লাহ পাক খাওয়ায় নাই? তারা কি ঘর সংসার করে নাই? আজকে আমাদের কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রিজিকের মালিক আমি। রিজিকের মালিক কে? আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি। আল্লাহ আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করার মতো ভরসা করে, ভরসা করার মতো ভরসা করে, লা রুযিকুতুম কামা তারযুকুত তায়র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে রিজিক দিবে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন পাখিদেরকে রিজিক দিয়ে দেয়। সুবহানাল্লাহ। রিজিকের টেনশন আছে? সত্য হলো আল্লাহ পাকের উপর ভরসা করতে হবে। এস্টাবলিশ হতে হতে আপনার লাইফ শেষ। বিবাহ করবেন কবে? আপনার তো লাইফের যত রকমের গুনাহ বিবাহের আগে শেষ করলেন, তো সংসার থেকে কিভাবে? এই জন্য আমাদের গার্ডিয়ান, যারা আমরা নামাজ পড়ি, কমপক্ষে যারা আমরা দিনদার, যারা ইসলাম প্র্যাকটিস করি, আমরা একটু সচেতন হই, শুধু ইসলামটাকে নামাজের ভিতরে সীমাবদ্ধ না রাখি। প্রত্যেকটা সেক্টরে আমি যে মুসলিম, আমার পরিচয় প্রত্যেকটা সেক্টরে প্রকাশ হবে। কথা বলেন ঠিক কিনা? না শুধু নামাজে আসবো এই সময় প্রকাশ পাবে, মসজিদ থেকে বের হয়ে গেলে আমি মুসলমান না মুসলমান নই আর কোনো পরিচয় থাকবে না। এটা কি আমি মুমিন বলবে? এটা কি মুসলমান বলা যাবে? মুসলমান প্রত্যেকটা কাজে, আপনি ব্যবসা করেন, ব্যবসায় আপনার মুসলমানিত্ব প্রকাশ পাবে। আপনি সামাজিক নেতা, সামাজিক নেতা অবস্থায় আপনার মুসলমানিত্ব প্রকাশ পাবে। প্রত্যেকটা সেক্টরে আপনাকে ইসলামকে মেনটেন করতে হবে, ইসলামকে মানতে হবে। শুধুমাত্র নামাজে আসবেন ইসলাম মানবেন, আর মসজিদ থেকে বের হয়ে যাবেন ইসলাম নাই, আপনার ঘরে ইসলাম নাই, আপনার সমাজে ইসলাম নাই, আপনার বিবাহ মেয়েকে বিবাহ দিবেন সেখানে ইসলাম নাই। সেজন্য কমপক্ষে আমরা এখন অনেকেই বলবো যে হুজুর যুগ জামানাই তো খারাপ। ভাই, এমনও অনেক বিবাহ এখনো হচ্ছে, আলহামদুলিল্লাহ, তারা এখনো পরিপূর্ণ শরীয়তের পাবন্দি করে বিবাহ হচ্ছে, এখনো হচ্ছে বিবাহ, কিন্তু আপনি আমি করতে পারতেছি না, আপনার আমার কপাল পোড়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখনো এই জামানায়ও অনেক বিবাহ বন্ধন আবদ্ধ হচ্ছে, তারা ইসলামের পরিপূর্ণ হক আদায় করে। এই জন্য আমরা আসুন, ইসলাম একটা পবিত্র বিবাহ, একটা পবিত্র বিধান। এই বিবাহটাকে আমরা সহজ করি, বিবাহটাকে সহজ করি। আল্লাহ পাক বলছেন যে তোমরা বিবাহ করো, যদি গরিব হও আমি আল্লাহ বড় লোক বানায় দেবো। সুবহানাল্লাহ। তাহলে আপনি ছেলের পিতা হিসাবে অবশ্যই আপনার কিছু কর্তব্য তো আছেই, পাশাপাশি এইটাও তো আপনার আল্লাহর উপর যদি আপনি ভরসা করেন, তাহলে ছেলে ভাত বউ পালবে পাবে কি না পালবে এই টেনশন তো আপনার করার কথা নয়। করার কি কথা? বউ পালবে কি আপনার ছেলে না আল্লাহ? আমার কথা মনে বুঝাইতে পারি নাই। বউ পালবে কে? আল্লাহ। আর আপনি নিজেরটা চিন্তা করেন না, আপনি কয়েক কোটি টাকা পকেটে নিয়ে বিবাহ করছেন, তো ছেলের ক্ষেত্রে এত বাধাবর্তী কে? কর্ম ধরাই দেন, বরকত দিবে আল্লাহ। বরকত দিনওয়ালা কে? আল্লাহ। আর আমরা যুবকরা যারা আছি, আমরা বসে থাকবো না। বসে থাকা ইসলামে হারাম। বসে থাকা ইসলামে কি? অলসতা ইসলামে কি হারাম। মুসলমান কখনো অলস হবে না, মুসলমান কখনো কি হবে না? অলস হবে না। আপনি যদি মুসলমান হন, আপনাকে সকাল সকাল উঠতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে, ফজরে উঠতে হবে, ফজরের পরে আপনাকে মাঠে চলে যেতে হবে, মাঠে যাইতে হবে, টাকা ইনকাম করতে হবে, এটাও ফরজ। এটাও কি ফরজ? হালাল উপার্জন করা এটাও ফরজ। ইসলাম কখনো বৈরাগ্য শিক্ষা দেয় না, বলেন না সুবহানাল্লাহ। অন্য অন্য ধর্মে যদিও বৈরাগী আছে, কিন্তু আমাদের ধর্মে ইসলাম কখনো বৈরাগীকে সাপোর্ট করে।
আল্লাহ রসুল হাদিসের ভিতরে আছে, আল্লাহ রসুল বলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে ওসমান, এক সাহাবীর নাম ওসমান, সে ওসমান এক সময় আহ নির্দেশ নিজের সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমি এলে বিবাহ সাথীর ভিতরে থাকবো না, শুধু আল্লাহ আল্লাহ করবো, শুধু কি করবো, শুধু ইবাদত করবো। মানে এক কথায় সে নিজের জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিবে, বিবাহ সাথী করবে না। বিবাহ সাথী তখন আল্লাহ রসুল তাকে ডাকতে বলছে, এ তুমি কি আমার সুন্নাতকে অস্বীকার করো, অপছন্দ করো? আর আমি নিজে বিবাহ করেছি, আমি নিজে সংসার করি, আমি আবার নামাজও পড়ি, আমি তাহাজ্জুদও পড়ি, আবার তাহাজ্জুদ বাদও দিই। আবার তাহাজ্জুদ কি? এজন্য ইসলামে বিবাহের একটা কঠিন গুরুত্ব। বিবাহটাকে আমরা সহজ করি, বিবাহটাকে আমরা সহজ করি, ইসলামের উপর চলে আসি। শুধুমাত্র বিবাহটাকে সহজ করলে, বিবাহ যদি আমরা আমাদের বাচ্চাদের সময় মতো দিতে পারি, তাহলে এরা প্রেম করার সুযোগ পাবে না। কি কথা বলেন ঠিক কিনা? তাহলে কি প্রেম হবে? আপনি উপযুক্ত বয়সে বিয়ে দেন না। এজন্য আমি আপনাদেরকে আবারও আহ্বান জানাই, আল্লাহ পাকের অর্ডার, ওয়ান কিহু ওয়ান কিহু, তোমরা বিবাহ করো। এবং আল্লাহ রসুল তো যুবকদের ডাইরেক্ট বলছেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুব সম্প্রদায়, হে যুবকের দলেরা, ইয়া মাশারাশ শাবাব, ডাইরেক্ট শাবাব বলে আল্লাহ আল্লাহ রসুল ডাকছেন। মানিস্তাতা মিনকুমুল বাআতা, তোমাদের মধ্য থেকে যারা উপযুক্ত, যারা সামর্থ্য রাখো, বিবাহ করার দায়িত্ব নিতে প্রস্তুত, ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিবাহ করে ফেলো। সুবহানাল্লাহ বলেন না। আবারও বলতেছি, আল্লাহ পাক বলছেন ইয়াকুনু ফুকারা, তোমরা যদি গরিব হও, আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ করার মাধ্যমে বড়লোক করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি আপনার চিন্তা করেন, একটু এইভাবে চিন্তা করেন যে কয়জন ব্যক্তি বিবাহের আগে কোটি কোটি টাকার মালিক হয়েছে? এর সংখ্যা খুবই না বেশি? যত মানুষ কোটিপতি হয় অধিকাংশরাই তারা বিবাহের পরেই হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বিবাহটাকে আমরা সহজ করি, বিবাহটাকে সহজ করি। যুবক ভাইরা বসে না থাকি, আমরা যে যে কর্ম হোক, বিশেষ করে ব্যবসার ভিতরে আমরা লেগে যাই। আজকে আমাদের যুব সমাজ শুধু চাকরির পিছনে দৌড়ায়, অথচ ব্যবসার ভিতরে আল্লাহ রসুল বলেন এক হাদিসের ভিতরে যে যদি ব্যবসা রিজিক আসার রাস্তা থেকে দশটা, কয়টা? দশটা, এর নয়টাই হচ্ছে ব্যবসার লাইনে। কয়টা ব্যবসার লাইনে? দশটার ভিতরে নয়টা লাইনে ব্যবসা, একটা অন্য অন্য ক্ষেত্রে। এই জন্য ব্যবসার ভিতরে আমরা এগিয়ে যাই। আগে সাহাবাকে আমরা ব্যবসা করতেন, দেখেন নবীদের জীবনী দেখেন, আপনি সাহাবীদের জীবনী দেখেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খোলাফ, প্রথম কি খোলাফায়ে রাশিদিনদের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের ব্যবসা করতেন। কিসের ব্যবসা করতেন? কাপড়ের ব্যবসা করতেন।
আমাদের নবীও ব্যবসা করেছেন, এজন্য ব্যবসার ভিতরে বরকত বেশি। আমরা কর্ম করি এবং ছেলেদেরকে বিবাহ দেই, মেয়েদেরকে উপযুক্ত সময় বিবাহ দিয়ে দেই, তাহলে আপনি যেমন সম্মানের আল্লাহ পাকে ধরার থেকে বাঁচবেন, দুনিয়ার সম্মান হানির থেকেও বাঁচবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতের উপর আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়েন, সুন্নাত পড়েন।